বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসছি নারায়ণগঞ্জের stocklot market River View super মার্কেটের t-shirt এর শোরুমে। এখানে কেমন দামে t-shirt পাবেন বিস্তারিত থাকছে ফুল প্রতিবেদন, ফুল। তো চলুন কিছু দাম জেনে আসার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। আপনাদের মার্কেটে তো আসলাম, আপনারা ভাই মার্কেটে কি বিক্রি করেন ভাই?
গেঞ্জি বিক্রি করি ভাই।
গেঞ্জি?
জি।
আচ্ছা, তো এগুলো কি স্টক লোডের চায়না?
চায়না, চায়না মাল।
চায়না, আচ্ছা, তো যদি কিছু দাম দেখাতেন আমাদেরকে।
জি। চায়নার মধ্যে এটা আছে কলারওয়ালা গেঞ্জি।
বলবেন
চায়নার মধ্যে এই মালটা আছে,
কালারটা, এই কালারটা যাবে। এটা কেমন দাম এটা?
এটা হচ্ছে আপনার 350 টাকা পিস।
350 টাকা Wholesale price.
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা আচ্ছা, এটা মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে আপনার তিনটা কালার আছে।
আচ্ছা, কোনগুলো কালার?
কালার হচ্ছে আপনার এটা হচ্ছে কালো, এটা আছে, তারপর আপনার হচ্ছে এটা আছে, এই তিনটা কালার আছে।
খুলে দেখান লাগবে, খুলে দেখান। আচ্ছা, এই তিনটা কালার আছে। এগুলো আপনার এই মাত্র 350 টাকা না?
350 টাকা।
আচ্ছা, তারপরে আর কি আছে?
ট্রাউজার আছে।
এগুলো ট্রাউজার না?
জি।
এসব চায়না নাকি? চায়না কাপড়ের?
হ্যাঁ, চায়না কাপড় এগুলো।
এগুলো কত?
এগুলো আপনার 350 টাকা।
350।
জি।
তারপর আর কি t-shirt আপনার কি আছে?
স্যান্ডেলের মধ্যে আপনার এই যে পলো শার্ট আছে।
এগুলো তো আপনি স্যাম্পল না, উপরে যেগুলো
জি, এগুলো স্যাম্পল। এটার মধ্যে আপনার দুইটা কালার আছে, আঠাওয়ালা চায়না মাল। এগুলো হচ্ছে আপনার 400 টাকা পিস।
400 টাকা পিস হোলসেল প্রাইস।
জি জি।
কালার আছে কয়টা?
দুইটা কালার আছে, একটা কালার আর হচ্ছে আপনার ওই একটা কালার।
এগুলো ফিক্স 400, 400 টাকা ফিক্স।
400 টাকা। জি।
400 টাকা ফিক্স চায়না। আচ্ছা, এগুলো অ্যাভেলেবল সাইজ না?
যে অ্যাভেলেবেল সাইজ আছে অ্যাভেলেবেল।
তারপরে আর কি আছে?
আপনার পলোর মধ্যে এই কালারটা আছে, একটা কালার আছে। এটার মধ্যে আপনার তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার না?
জি, এটা তিনটা কালার আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
এগুলো কত করে? 350 টাকা পিস।
জি, 350 টাকা পিস। তিনটা কালারের মধ্যে এটা হচ্ছে একটা, আর হচ্ছে আপনার এটা হচ্ছে আরেকটা কালার, 350 টাকা।
350 টাকা করে না?
যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
মাত্র 350 টাকা।
50 টাকা।
আর আইটেম আছে, অনেক আইটেম না?
জি, আর অনেক আইটেম আছে।
বলেন।
01933030611, এই নাম্বারে যে কোনো সময় ফোন দিলে মাল অর্ডার করলে পাবেন।
এই নাম্বার ফোন দিলে আপনার মাহাজন নাম্বার না?
জি।
আচ্ছা।